হালকা মনে করো। এমন এমন কিছু কাজ করো তোমরা যে কাজগুলা তোমাদের চোখে চুলের চেয়ে হালকা। এই যুগে আমরা কিছু কাজ করি, করার পর বলি এটা কোনো ব্যাপার না। হযরত আনাস বলেন কিছু কাজ আছে যে কাজগুলা তোমরা করো আর এটা তোমাদের চোখে চুলের চেয়ে হালকা। ওয়া ইন কুন্না লানাউদ্দুহা আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মুবিকাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এই কাজটা যেটা তোমরা চুলের চেয়ে হালকা মনে করো, এই কাজটা রসুলের যুগে আমরা ধ্বংসকারী অপরাধ বলে গণ্য করতাম। এই জায়গাটা একটু বোঝার আছে হাদিসটা। আচ্ছা আপনারা বলেন তো, হযরত আনাস এই কথাটা বলছে কি এই যুগে না 1500 বছর আগে? মানে আল্লাহ রসুল বিদায় নিয়েছেন, এর কিছুদিন পরে হযরত আনাস এই কথাটা বলছে যে তোমরা যেই কাজগুলাকে চুলের চেয়ে হালকা মনে করো, নবীর জামানায় এই কাজটাকে ধ্বংসকারী অপরাধ বলে গণ্য করতাম। তো নবীর জামানায় মানে নবী কিছুদিন আগে দুনিয়াতে ছিল, এর পরের জামানাই হযরত আনাসের জামানা, সাহাবীদের জামানা, যেটা খয়রুল কুরুন, শ্রেষ্ঠ যুগের একটা। ওই জামানায় তারা কোনো গুনাহ, আমাদের চেয়ে বড় কোনো গুনাহ কখনোই করতো না তারা। তো হযরত আনাস বলেন যেটাকে তোমরা চুলের চেয়ে হালকা মনে করো, এটাকে নবীর যুগে ধ্বংসকারী অপরাধ বলে সাব্যস্ত করতাম। এখন এখানে বোঝার বিষয় হলো 1500 বছর আগে কোন গুনাহকে মানুষ যদি চুলের চেয়ে হালকা মনে করে, হযরত আনাস যদি ওই যুগে এমন কথা বলে থাকে, আমাদের গুনাহ যদি নবীর কোন সাহাবী দেখতেন তাহলে কি বলছে? ওই যুগে এমন কথা বলছে, আমাদেরটা দেখলে আল্লাহ ভালো জানে আমাদের বিরুদ্ধে কি ফতুয়া দিত। আল্লাহ আমাদের সকলকে গুনাহ থেকে হেফাজত করেন। আরবের এক কবির একটা কবিতা বলি, অনুবাদটা আমার সাথে আপনারা একটু বলবেন। আরবের এক কবি বলেন, লা তাহকিরান্না সগীরা ইন্নাল জিবালা মিনাল হাসা। একটু অনুবাদটা বলি সবাই, চলেন। তুমি সগীরা গুনাহকে
সগীরা গুনাহকে
তুচ্ছ মনে করো না, মনে রেখো বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি।
তুচ্ছ মনে করো না, বড় বড় পাহাড় পাথর দিয়ে তৈরি,
বলেন তো বড় পাহাড় কি দিয়ে তৈরি?
ছোট ছোট পাথর দিয়ে তৈরি।
তো কবি বলেন তুমি সগীরা গুনাহকে তুচ্ছ মনে করো না, বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি। সগীরা গুনাহ তুমি করতে করতে এই সগীরা বিশাল স্তূপ হবে, ওই স্তূপ তোমারে ধ্বংস করে ছাড়বে। ছোট ছোট পাথর একসাথে হয়ে বড় পাহাড় হয়, তোমার ছোট ছোট গুনাহগুলা একসাথে হয়ে যখন স্তূপ হয়ে যাবে, এই গুনাহ তোমারে ধ্বংস করে ছাড়বে।